বল বল বল, আমার ছেলের নামে আমার মার নামে নিন্দা করা হচ্ছে, বল।
ফিটার ফিটার কিনে দেবা পুত্রকে, পুত্র একটা ফিটার কিনে দেবা।
আচ্ছা তোমরা একটা কথা বলো, আমার ছেলেরা কোনো জায়গায় নেমন্তন্ন হলে পরে নিজেরা কোনোদিন কোথাও যায় না, না ছোটোটা না বড়টা। আর গেলে পর আমরা ফ্যামিলির সবাই যায়, না গেলে খুব কমই যাওয়া হয়। এবার একটা বাড়ি নেমন্তন্ন করে যেখানে মাছ দিয়েছি আমি, সে বাড়ির নেমন্তন্ন ছিল, তো আমরা কেউ খাবো না ওই বাড়িতে, মানে ওই বাড়ি ওই যে বাড়িতে মাছ দিয়েছি আমি সে বাড়িতে মানে ছেলেটার বাবা মারা গেছে, তো আমাদের ছেলেদের বাড়িতে খুব কম যাওয়া হয়, মানে কাজের বাড়িতে।
তাহলে এবার
তো ওই আমার দিবা যাবে, দিবা শ্মশানের কাজ সব ওটা করেছে। আর হচ্ছে বড় ছেলে যাবে, তো বলেছে মা আমি একা যাবো না, তুমি চলো। আমি বলছি ঠিক আছে আমি তো খাবো না, তাহলে চলো আমি গিয়ে দিয়ে এসেছি। আমি কেন আমার ছেলেকে দিয়েছি সেই কথা আমাকে শোনাচ্ছে।
হ্যাঁ শোনাবো না, তুমি বলছো তোর বররে ডাক, তোর বররে ডাক।
তবেই তো বাচ্চা ছেলে।
আচ্ছা তোমরা একটা কথা বলো, ছেলে বিয়ে পরে মা পর হয়ে যায়, বউ আপন হয়ে যায়, তাহলে আমি কেন বলবো না তোর বরকে ডাক, কেন বলবো না?
তাহলে তাহলে তোমরাই বিচার করো, একটু আগে কি বলছিলে আর এখন কি বলছে।
ও মা ঠিকই তো বলেছি।
কুটনি শাশুড়ির ছাড়া।